আপনার প্রজেক্টের মাছকে যদি সুন্দর, সুস্থ এবং সবল রাখতে চান, সেখানে কিন্তু নিয়মিত কিছু ওষুধ ব্যবহার করা অত্যন্ত জরুরি। আপনি সেগুলো যদি ব্যবহার না করে থাকেন, কেননা আপনি হাই ইনসেন্টিভ প্রজেক্ট ব্যবহার করতেছেন, প্রজেক্ট করতেছেন, মানে হচ্ছে কি আপনি প্রচুর পরিমাণে অল্প জায়গায় প্রচুর পরিমাণে মাছ চাষ করতেছেন। যেমন আমার এই প্রজেক্টটা প্রায় এখানে এখন যদি মাছ আমি ধরি, এখনও মাছ ধরার উপযোগী হয়নি ইনশাল্লাহ। আর 8-10 দিনের ভিতর আমার এটা মাছ ধরার মতো, ওদের সাইজটা 10 দিন 12 দিনের মতো সাইজটি হয়ে যাবে আশা করা যাচ্ছে, যে ধারাবাহিক গতিতে কোনো যদি আল্লাহ পাক কোনো বিপদ আপদ না দিয়ে থাকে তাহলে কিন্তু মাছ ধরার উপযোগী হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার মাছে যাতে কোনো প্রকারের মানে ওদের ক্ষতিকারক কোনো ব্যাকটেরিয়া কিংবা জীবাণু কিংবা কোনো সমস্যা যাতে না হয়, সেই কারণে নিয়মতান্ত্রিক কিছু ডোজ আছে, সেই ডোজগুলো কিন্তু আমার করতে হবে, এটাই করতে হবে। এটা ছোটো পুষ্করিণী আছে, ছোটোটাই করতে হবে, ওই সাইডে আর একটা আছে, এটাই করতে হবে। আমার এটা টাইম হয়ে গেছে, সেই কারণে অলরেডি দেখেন আমি কিন্তু মেডিসিনগুলো রেডি করতেছি। আর এটা মেডিসিনগুলো জায়গা অনুযায়ী, পানির গভীরতা অনুযায়ী আপনার নির্দিষ্ট পরিমাণে দিতে হবে এবং সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে সমস্ত জায়গা আপনার নির্দিষ্ট পরিমাণে। এটা শুধু পানির সাথে গুলে ছিটিয়ে দিতে হবে এই মেডিসিনটা। বিভিন্ন মেডিসিনের ক্যাটাগরি বিভিন্ন রকম, আমার সাথে থাকলে সবগুলো জানতে পারবে। আর কারোর যদি জানার আগ্রহ থাকে আমি কি ব্যবহার করতেছি পার্সোনালভাবে জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, তাকে জানানো যাবে। কারণ আমি এখানে কোনো কোম্পানি পাবলিসিটি আপাতত করতেছি না, এই কারণে হচ্ছে গিয়ে আমি পাবলিসিটি করতেছি না, আমি কি মেডিসিনটি ইউজ করতেছি সেই কারণে। তাই আপনার এখানে হচ্ছে গিয়ে যে পরিমাণের সেটাতে যতটুকু পর্যন্ত পানি প্রয়োজন সেটুকু পানি নিয়ে সুন্দরভাবে ছিটিয়ে দিলে কাজটি কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখবেন মাছগুলো খুব ইজিলি ফিল করবে এবং খাবার দাবারও অনেক বেশি ভালো খাবে। তাহলে আমি কাজে নেমে পড়ি। আর যারা নতুন এরকম আপডেট পেতে যাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।